বিয়ে মানেই আনন্দ, বিয়ে মানেই খুশি, বিয়ে মানেই একটা মেয়ের জীবনের গুরুত্বপূর্ণ অধ্যায়।
গেছে গরু না চুরিতে, সুজন গেছে গরু না চুরিতে, সেই আফসোসে আমায় আমি কান্দন করি। চাম্পা ফুলবা সাইলাম নদীতে, চাম্পা ফুলবা সাইলাম নদীতে, নদী কিনারে মিম তুমি কান্দন করো, নদী কিনারে মিম তুমি কান্দন করো। মিমের চাচাই জিজ্ঞাসা করে, মিমের চাচাই জিজ্ঞাসা করে, কিসের আফসোসে মিম তুমি কান্দন করো, কিসের আফসোসে মিম তুমি কান্দন করো। সুজন গেছে ছাগল না চুরিতে, সুজন গেছে ছাগল না চুরিতে, সেই আর আফসোসে চাচায় আমি কান্দন করি, সেই আর আফসোসে চাচায় আমি কান্দন।
সন্দেহ
হইলে দুই দে আইরাই মিম সান রে, ঘরে গনে বাইরাই মিম সান রে, আগাইয়া ধর ফুলের সাথী না রে গোসাইয়া।
অবশেষে মেয়েকে নামাজ পড়ানো হলো আর ছেলেকেও নামাজ পড়ানো হলো। নামাজের যে জায়নামাজে বসে অনেকগুলো কিন্তু গ্রামের নিয়ম পালন করা হয়। আর নিয়মকানুন না মেনে আসলে বিয়ে করা মানে গ্রামের মানুষজন সহজ সরল, তারা অবশ্য মনে করে যে গ্রামের বিয়েতে এ সমস্ত নিয়মকানুন মানা অত্যন্ত জরুরি, তাই তারা নিয়মকানুন মেনেই আসলে।
আসলে এই ভিডিওটা কিন্তু অনেক আগেই আমি করে রেখেছিলাম, আর এই ভিডিওটার যে প্রথম পর্ব সেটাও আসলে আপনাদের মাঝে শেয়ার করেছি। আর কিন্তু এখন আসলে আপনারা জানেন যে আমার জীবনে কি ঘটে গেছে, আর আমার জীবনের সাথে যে যে কারণগুলো আসলে তার জন্যই আসলে শেয়ার করতে পারিনি ভিডিওটি। তাই এখন আসলে আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা যেহেতু করা ছিল আর ভয়েসটা আসলে আগে দিতে পারিনি, এখন দিয়েছি, তাই আসলে আপনাদের সাথে শেয়ার করলাম। আর গ্রামের বিয়ে তো এখন মেয়েকে একটু হলুদ মাখানো হবে, আর বর বউ দুজনকে একসাথে হলুদ দেওয়া হবে। এটা কিন্তু বিয়ের পরের যে মেয়ের বাড়িতে যে হলুদ সন্ধ্যাটা বা হলুদের গোসলটা যে হয় সেটা আসলে। আর এই তো দেখুন যে মেয়ের দাদি সে আসলে একটু মেয়েকে আনন্দ দেওয়ার জন্য নাচানাচি করছে। আর এই তো বরণডালা নিয়ে তারা নাকি এভাবেই আসলে নিয়মকানুন পালন করে, সেজন্য আসলে তারা নিয়মকানুন পালন করতে ব্যস্ত। আর যেহেতু গ্রামের বিয়ে তাই সমস্ত নিয়মকানুন মেনেই আসলে বিয়ের রীতি অনুযায়ী সে যে সমস্ত নিয়মগুলা সেগুলো পালন করা হচ্ছে। আসলে ভয়েসটা দিতে খুবই খারাপ লাগছে, আমার জীবনে যা ঘটে গেছে সেটা তো আপনারা কম বেশি সবাই জানেন। আর এই ভিডিওটা যেহেতু আগে করা ছিল তাই ভাবলাম আগে যেহেতু ভিডিওটা দিয়েছি আর এটার একটা লাস্টের অংশ রয়ে গেছে সেটাও আপনাদের সাথে শেয়ার করি, তার জন্যই আসলে ভিডিওটি আপলোড করব। আমাদের এই যে গ্রাম অঞ্চলে যদি কোনো বিয়ে শাদী হয় তাহলে কিন্তু আশপাশের মানুষ সবাই এসে হাজির হয়, সবাই আসলে অনেক আনন্দ অনেক উল্লাস করে। আর সবাই কিন্তু খুশি যে এই যে যখন হলুদ দেওয়া হয় তখন কিন্তু সবাই আশপাশে থাকে হলুদ দেওয়ার জন্য, মেয়ে জামাইকে একসাথে কিন্তু সবাই হলুদ দেওয়ার জন্য প্রস্তুত। এই তো সাথে কিন্তু পানির কলসি, তারপর যে বালতি ভরে পানি আনা হয়েছে, এখন আবার তাদেরকে উজু করানো হবে। আর এগুলো অনেক নিয়ম কিন্তু পালন করা হয়, আর এই যে নিয়মগুলো পালন না করলে কিন্তু তারা মনে করে অমঙ্গল হবে, তার জন্যই আসলে যে নিয়মগুলো সেগুলোই আসলে পালন করা হয়। এই তো তাদেরকে কিন্তু এক এক করে উজু করানো হচ্ছে। আর যেহেতু আমি বলেছিলাম যে আমাদের পাড়া প্রতিবেশীর যে বিয়েগুলো আসলে সেটাই আসলে ভিডিও করলাম। আর তেমন তারা আসলে যেরকমের যাদের সামর্থ্য সেই অনুযায়ী আসলে বিয়ের যে আনুষ্ঠানিকতা সেটাই তারা সম্পন্ন করলো। আর এই তো মেয়েকে এখন উজু করানো হবে, তারপর হলুদ দেওয়া হবে, আর তারপরে তো গোসল। তো এক এক করে আসলে সব নিয়মই পালন করা হচ্ছে। আর চারপাশে কিন্তু অনেক মানুষই ভিড় করে আছে তাদেরকে দেখানোর জন্য। আর বিয়ের মানেই তো সবাই এসে আনন্দ করবে, জামাই বউকে একসাথে দেখবে, গোসল করাবে, হলুদ মাখবে। আর এটাই আসলে নিয়মের মধ্যে কোনো বাদ পড়ে না, এটাই আসলে মেইন নিয়ম। আর এই তো ছেলেকে হলুদ মাখানো হচ্ছে।
আর মেয়েরা কিন্তু চোখে অনেক স্বপ্ন নিয়ে, অনেক আকাঙ্ক্ষা নিয়ে একটি বিয়ের পিঁড়িতে বসে। আর মেয়েরা কিন্তু অনেক সুখ, অনেক সাধনা, অনেক স্বপ্ন নিয়ে পরের বাড়িতে যায়। সেটা যদি সুখের হয় তাহলে কিন্তু মেয়েদের জীবনে আর কোনো দুঃখ কষ্ট থাকে না। আর দোয়া করি আসলে যারা যারা বিবাহিত তাদের যেন সম্পর্ক খুব ভালো হয়, মধুর হয়। আর বিবাহিত জীবন মানেই সব মেয়েরাই চায় একটু সুখ শান্তিতে থাকতে, এটাই আসলে মেয়েদের একমাত্র চাওয়া। আর একটা মেয়ে কিন্তু বিয়ের পিঁড়িতে বসার আগে ভাবে যে না, আমার শ্বশুর বাড়ি, আমার স্বামীর বাড়ি, আমার স্বামী এরকমের হবে, ভালো হবে, তার মধ্যে এরকমের এরকমের গুণ থাকবে, অনেক গুণ থাকবে। আর সেটা যদি একটা মেয়ে পেয়ে যায় তার মতো সুখী আর কোনো মেয়ে হয় না। আর মেয়েদের কিন্তু এই আকাঙ্ক্ষাগুলো অনেকটা বেশি গুরুত্বপূর্ণ। আর এই তো কিন্তু এক এক করে সবাই কিন্তু হলুদ মাখাচ্ছে। আর হলুদ মাখানোটা কিন্তু একটা বিয়ের কিন্তু অনেকটা গুরুত্বপূর্ণ একটা অধ্যায়। আর মেয়েকে আর জামাইকে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আসলে কার সাথে কার জুড়ি লেখা সেটা মহান আল্লাহ তাআলাই ভালো জানে। আসলে কোন এক এলাকার ছেলে অন্য এলাকার মেয়ে কিভাবে এই জুড়িটা মিলে যায় মহান আল্লাহ তাআলাই ভালো জানে। গ্রামের বিয়েতে তো অনেক মজা হয়, আর আমরা কিন্তু অনেক মজা করেছিলাম, যেহেতু আমার বাড়ির পাশেই একদম বিয়েটা, তার জন্য। আর এখন কিন্তু ভয়েসটা আমি যে আমার জীবনে যা ঘটে গেছে আসলে তারপরেই তো আমি ভয়েসটা দিয়েছি, সেজন্য কণ্ঠটা একটু অন্যরকমের লাগতে পারে। কিন্তু আমি কিন্তু অনেক মজা করেছি। আমার মেয়েটা এত খুশি ছিল যে তাকে কিন্তু ক্যামেরা বন্দিই করতে পারিনি, সে কিন্তু দূরে দূরে ছিল, আর তাকে কিন্তু আমি হাতের কাছে একদমই পাইনি। আর আমি কিন্তু তাড়াতাড়ি রান্নাবান্না শেষ করে বিকেলবেলায় কিন্তু এই হলুদের আয়োজনটা করা হয়েছে, তার জন্যই আসলে আমি একদম তৈরি তৈরি হয়ে গেছিলাম। আর ক্যামেরাটা যেহেতু আমি ধরে রেখেছিলাম তার জন্য আসলে আমি ভিডিওতে উঠতে পারিনি। আর একটু মনে হচ্ছিল যে আমি একটু ক্যামেরার সামনে আসি, কিন্তু সেটা আর আসা হলো না। আর এই তো দেখুন মেয়ে কিন্তু একটু কান্না করছে, আসলে কি জন্য কান্না করছে সেটা বুঝতে পারছি না। আর এই তো মেয়েদের কিন্তু এই যে ছেলে মেয়েকে কিন্তু একই সাথে হলুদ মাখানো হয়ে গেছে, আর এখন কিন্তু তাদেরকে গোসল করানো হবে। আর আমাদের যেহেতু গ্রামের বিয়ে খুব সাধারণভাবেই হয়ে থাকে, আর সাধারণভাবেই কিন্তু সব কিছুই সম্পন্ন করা হলো। যার যেরকমের আর্থিক অবস্থা তারা কিন্তু সেরকমেরই করে। অনেকের কিন্তু হলুদ সন্ধ্যা অন্য রকমের ভাবে হয়, আর এটা কিন্তু একটু আলাদাভাবেই হয়েছে। আর এই তো সবাই মিলে কিন্তু গোসল করানো হচ্ছে। যদি আমার ভিডিওটি একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবেন। আসলে অনেক দিন পর ভিডিও দিচ্ছি, তার জন্য একটু আনইজি ফিল করছি, আর ভয়েসটা দিতেও খুব কষ্ট হচ্ছে।
কেয়ার করা, সব কিছু মেনে নিয়েই আসলে মানুষের জীবন। আর আজকে আসলে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই করি। আর যাদের আসলে বিয়ে হচ্ছে তাদের জন্য সবাই দোয়া করবেন, তাদের দাম্পত্য জীবন যেন সুখের হয়, মধুর হয়, সব সময় যেন তারা ভালো থাকে, এই দোয়াই করবেন। আর যেহেতু তারা অল্প বয়স, বেশি একটা বয়স না, যেন তারা সাংসারিক জীবনে সুখী হয়, সব কিছু মিলিয়ে তালিয়ে যেন তারা থাকতে পারে সুখে শান্তিতে, এ দোয়াই করবেন। আর আসলে মেয়েদের জীবনে তো এরকমের, বাপের বাড়ি ছেড়ে পরের বাড়ি যেতেই হবে। তো আজকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।